প্রেমে মালা পরে নবীর প্রেমে মালা পরে হলাম পাগল দেওয়ানা, ওই কদমে যাওয়া হইল না। ওরে যে পড়েছে আমার নবীর টানে, ওরে সেই তো নবীর কদর জানে। ও মধুর বাণী শুনবি কানে, মধুর বাণী শুনবি কানে, হলে পাগল দেওয়ানা, ওই কদমে যাওয়া হইল না, ওই মদিনায় যাওয়া হইল না। নবী প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হইল না। ওরে আমার নবীর প্রেমে যেজন পাগল, জীবন তার হবে সফল। ওরে নবীর প্রেমে যেজন পাগল, ওরে জীবন তাহার হবে সফল। দরুদ মিলাদ বেশি পড়া, দরুদ মিলাদ বেশি পড়া, এই তো প্রেমের নিশানা, ওই কদমে যাওয়া হইল না। ওরে আগে মান তাজা কর, ওরে পরে নামাজ রোজা করো। ওরে আগে মান তাজা কর, ওরে পরে নামাজ রোজা করো। ইমান হলো নূর নবীজি, ইমান হলো দয়াল নবী, কোরআন হাদিস দেখো না, ওই মদিনায় যাওয়া হইল না। নবীর প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হইল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়া নবীজি রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছে। বাজানেরই ওই মায়া নবীজি রহমাতুল্লিল আলামিন অনেকটি কবর দেখতেছেন, এক এক করে হাসতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের সামনে গিয়ে মায়া নবীজি চোখ দিয়ে পানি ফেলাইতে লাগলেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, নবী গো, এতক্ষণ কবরগুলো দেখে আপনি হাসছেন, আপনার মায়া ভরা মুস্কি হাসি আমরা দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি এই দুইটি কবর দেখি চোখ দিয়ে পানি ফেললেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জানতে পারি? নবীজি বলেন, সাহাবী, আমি নবী যা জানি তোমরা তা জানো না। নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি নবীজি এতক্ষণ কবরগুলো দেখে এসেছি, তার কারণ ছিল ওই কবরগুলোর মধ্যে জান্নাতি বিছানা বিছানো। সুবহানাল্লাহ। ও সাহাবীরা, আমি এখন এই দুইটি কবরের সামনে এসে কেন কান্না করতেছি জানুনি? তখন সাহাবীরা বলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। তখন নবী বলেন, সাহাবীরা শোনো শোনো, এই দুইটি কবরের মধ্যে আযাব হইতেছে, আমি নবীজি দেখতে পাচ্ছি এই দুইটি কবরের মধ্যে আযাব হইতেছে। সাহাবীরা বললেন, নবী গো, আপনি তো বললেন এই দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে, নবীজি বলেন না তারা দুনিয়ায় থাকা অবস্থায় কি কারণে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছে? নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, তারা দুনিয়ায় থাকা অবস্থায় দুইজনে দুইটি কাজ করেছিল। প্রথম নম্বর একটি কাজ হলো, একজন ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় মানুষের গীবত করে বেড়াতো, মানুষের অপরাধের কথা, মানুষের গীবত চর্চা করতে থাকতো। দুই নাম্বার হলো সাহাবীরা, দুই নাম্বার ব্যক্তি, ওই ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় ফর্সা পায়খানা করে ভালোভাবে পবিত্রতা অর্জন অর্জন করতো না। ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমি নবীজি রহমাতুল্লিল আলামিন বললাম, তোমরা ওইখান থেকে একটা খেজুরের বাল্লা কেটে নিয়ে আসো। তখন সাহাবী একটা খেজুর বাল্লা কেটে নিয়ে আসার পর নবী রহমাতুল্লিল আলামিন এটাকে ভেঙে দুই ভাগ করলেন। দুই ভাগ করার পর মায়ার নবীজি সামনে পেছনে দুনো সাইডে দুইটা খেজুরের বাল্লা গেড়ে দিলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবীজির বরকতে নবীজি বললেন, সাহাবী, এই দুইটি বাল্লা যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত ওই কবরে, দুইটি কবরের মধ্যে আল্লাহ আযাব দিবে না। সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে দয়াল নবী হতেন চলমান, রাস্তা দিয়ে মায়ার নবী হতেন চলমান, আল্লাহর আদেশ পেয়ে মেঘ করতেন তিনি ছায়াদান। নবীজি মান আমার শোনো তাহার শান, নবীজি মান আমার শোনো তাহার শান। রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, মেঘমালা পেয়ে আদেশ করতেন সায়াদান। নবীজি মান শোনো তার শান।